আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে সর্বকাজের বীজ মন্ত্র। আপনারা এই মন্ত্রটি দিয়ে সর্ব কাজ করতে পারবেন, যে কোনো কাজ। এটা একটা অ্যান্টিবায়োটিক মন্ত্র, ঠিক আছে? যে কোনো কাজ আপনারা করতে পারবেন এই বীজ মন্ত্রটি দিয়ে। ভালো করে খেয়াল করুন এই মন্ত্রটি, আর না হলে আপনারা স্ক্রিনশট মেরে নেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যা আমি আপলোড করে থাকি। প্রতিদিনই আমি ভিডিও আপলোড করি। আপনারা যদি সব প্রতিদিনই এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি আপনারা অলে প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন মন্ত্রটি ভালো করে দেখে নেন। এটা হচ্ছে সর্বকাজের বীজ মন্ত্র। মন্ত্রটি আমি একবার পরে শোনাই, আপনারা ভালো করে দেখে নেন। ওং কালী কালী মহাকালী, উদ্রাকালী শ্মশানকালী, ইন্দ্রের বেটা ভূমাকালী, আমি বশীকরণ। এখানে কিন্তু বশীকরণ দেওয়া আছে। আপনারা যদি সব বশীকরণ কাজ করেন তাহলে এখানে বশীকরণ দিবেন, আর যদি সব অন্য কাজ করেন তাহলে সেই কাজের কথা এখানে উল্লেখ করা লাগবে। যে কোনো কাজ, যে কাজটা করবেন সেই কাজের কথাটা এখানে বলবেন। আমি এখানে বশীকরণ দিচ্ছি, ঠিক আছে? বশীকরণ কাজে লাগ লাগাই, বশীকাজ বশীকরণ কাজে লাগ, যদি এই জ্ঞান লড়ে চড়ে, ছয়ত্রিশ কোটি দেবতার নরকের আগুনের কুণ্ডলিতে বসবাস করে। দুহাই মহাদেবের, দুহাই ধর্মের, দুহাই উস্তাদ গুরুর। আপনারা ভালো করে দেখুন, মন্ত্রটি আমি স্পষ্ট করে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। ওং কালী কালী মহাকালী, উদ্রকালী শ্মশানকালী, ইন্দ্রর বেটা ভূমাকালী, আমি বশীকরণ কাজে লাগাই, বশীকরণ কাজে লাগ, যদি এই জ্ঞান লড়ে চড়ে, ছয়ত্রিশ কোটি দেবতা নরকের আগুনের কুণ্ডলিতে বসবাস করে। ভালো করে খেয়াল করুন। দুহাই মহাদেবের, দুহাই ধর্মের, দুহাই উস্তাদ গুরুর দোহাই।
হুম, এখানে উস্তাদের দোহাই দেওয়া আছে, আপনারা কিন্তু উস্তাদ গুরুর উস্তাদের দোহাইও দিতে পারেন বা উস্তাদ গুরুর দোহাইও দিতে পারেন, ঠিক আছে। আপনারা যেই কাজটি করবেন, আমি আবারও বলে দিচ্ছি, যেই কাজটি করবেন এইখানে কিন্তু সেই কাজের নামটা উল্লেখ করা লাগবে, সেই কাজের কথাটা বলবেন, যেই কাজটি করবেন সেই কাজের কথাটা এখানে বলবেন। যে কোনো কাজ করতে পারেন আপনারা, যে কোনো, এটা দিয়ে এই জায়গায় আর এইখানে, এই দুইটা জায়গায় কিন্তু আপনারা যে কোনো কাজের কথাটা বলবেন, যেই কাজে লাগাবেন সেই কাজটার কথা বলবেন এখানে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দিচ্ছি আপনারা আপনাদেরকে। যদি সব আপনারা বশীকরণ কাজ করেন, বশীকরণের কাজের একটা নকশা লিখছেন, সেই নকশাটার উপরে সাতত্রিশ বার এই মন্ত্রটা পড়ে ফু দিবেন, তাহলে সেই তাবিজটাও জাগ্রত হয়ে যাবে, প্রাণদান হয়ে যাবে সেই তাবিজের, প্লাস এই তাবিজের সাথে এই মন্ত্রটাও কাজ করবে। এটা একটা বীজ মন্ত্র, ঠিক আছে। তাহলে যে কোনো কাজ করবেন দ্রুত রেজাল্ট পাবেন। আপনারা যদি সব বিচ্ছেদ কাজ করেন, বিচ্ছেদের নকশা লিখেন, তাহলে কিন্তু সেইখানে বিচ্ছেদের কথাটা বলা লাগবে। আপনি যেটা করবেন সেটা বলে আপনি সেই নকশার উপর সাতত্রিশ বার পরে ফু দিবেন, বাস কাজ হয়ে গেল। তারপরে কাজ করবেন, দেখবেন একশোর ভিতরে একশোই কাজ করবে। এটা অনেকবারই পরীক্ষিত, যে কোনো কাজে আপনারা লাগাইতে পারেন। আপনাদের যদি সব মনে চায় তাহলে লাগিয়ে দেখতে পারেন। আর হ্যাঁ, কাজগুলো নিজ দায়িত্বে করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।